আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এগারোশো বাহান্নটি পদে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে জেলা জজ আদালতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু ভিডিওতে দেখানো হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি যে পদটাতে লোক নিয়োগ করা হবে তার শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে অষ্টম শ্রেণী পাশে চারশো একজন নেওয়া হবে। তো টোটাল এখানে এগারোশো বাহান্নটি পদ আছে। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলল তারা কিন্তু অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন। এটি মূলত প্রকাশিত হয়েছে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে জেলা জজ আদালত। সো আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, এখানে অফিস সহায়ক নেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে চারশো একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাস বা জেএসসি পাস হলে আবেদন করা যাবে। আর আবেদনের ক্ষেত্রে আপনার বয়সটা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, ঠিক আছে। সো এরপর হচ্ছে জারিকারক একশো সাতান্ন জন লোক নিয়োগ করা হবে। উনিশতম গ্রেডের বেতন দেওয়া হবে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতনে। শুধুমাত্র এসএসসি পাস করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপর গাড়ি চালক বা ড্রাইভার নেওয়া হবে বাইশ জন। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। সেক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী থাকবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে দুইশো তিপ্পান্ন জন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এইচএসসি পাশ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে বিশ শব্দের গতি, টাইপিং স্পিড থাকতে হবে। এবার বেঞ্চ সহকারী নেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, দুইশো চুরাশি জন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি, টাইপিং স্পিড থাকতে হবে। এই হচ্ছে টোটাল এগারোশো বাহান্নটি পদ। আর এখানে আবেদনের প্রসেসটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে B J S C C R dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশটায় এবং আবেদন গ্রহণ শেষ হবে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার বিকাল পাঁচটায়। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। এর আবেদনের কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে সেই বিষয়টা নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব, ঠিক আছে। সো এরপর আসি আসলে কত টাকা খরচ হবে আপনার এই আবেদনটা যে আপনি করবেন, আপনার কত টাকা লাগবে আবেদন করতে। যেমনটা দেখতে পাচ্ছেন এক নং হতে চার নং পদের জন্য একশো বারো টাকা, পাঁচ হতে ছয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। আবেদন সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে শুধুমাত্র টেলিটক সিম ব্যবহার করে এখানে দেখানোর নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে এই টাকাটি জমা করতে হবে। এখানে প্রথমবার এস এম এসে কী লিখবেন, দ্বিতীয়বার এস এম এসে কী লিখবেন সুন্দরভাবে দেয়া আছে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আর ভিডিও শেষে একটা কথাই বলবো, আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখবেন। আবেদন যেহেতু খুব সন্নিকটে আছে, শুরুতে আবেদন করার চেষ্টা করবেন, ঠিক আছে? শেষে গিয়ে আবেদন করবেন না, শেষ দিনের জন্য অপেক্ষা করবেন না। আর এখানে যেহেতু অনেকগুলো পদ আছে, আপনাদের প্রত্যেকের যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারেন। বিশেষ করে অফিস সহায়ক যে পদটা আছে, এই পদটা যেহেতু অষ্টম শ্রেণী পাস বা জেএসসি পাস হলে আবেদন করা যাবে এবং যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হচ্ছেন তারা কিন্তু চাইলে এখানে আবেদন করতে পারেন। সো এখানে যেহেতু বিশাল একটা সুযোগ হয়েছে চাকরির, সো আপনারা চাইলে আপনারা প্রত্যেকটা যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। আর আবেদন করার সময় অবশ্যই এসএসসি সার্টিফিকেট মূল্যে আপনারা আবেদন করবেন, যাতে কোনো ধরনের কোনো তথ্য ভুল না হয়, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর যেহেতু এটা সরকারি চাকরি এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আবেদন করা যাবে, সো আপনারা দেরি না করে দ্রুত আবেদন করে ফেলবেন।